ঠিক আছে বাবু, ওই তো আসবো আসবো ঘুরতে, এটাই ভালো লাগে। যখন বাড়ি যাই না ভালো লাগে, যদিও বাড়িতে মেয়ে রয়েছে আমার, বাবু ওর নাম, ও আমাদের পুজো পুজো একদম এত সুন্দর করে করে দিয়েছে। যদি আপনারা কেউ এসে যদি এখানে যোগাযোগ করতে চান ওর সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো। সকাল, জয় মা তারা। আজকে হচ্ছে আমাদের লাস্ট ডে, মানে লাস্ট ডে বলতে আমাদের সাড়ে বারোটার সময় ট্রেন। তো রেডি হয়ে গেছি। কোথায় গেল ব্যাগ প্যাক? ও বেরিয়েছে বাজারেতে, যে ট্রেনের মধ্যে যদি কিছু খাবার জিনিস নিতে হয় তো ওটার জন্যই বাজারে দিয়ে গেছে। আর আমিও রেডি হয়ে যাই, মেয়ের জন্য কিছু কিনতে হবে। আমার দুটো পুত্র গেলেই তো আবার ঝাপাঝাপি করবে, তো ওর জন্য কিছু কিনবো। চলো, কিনবো বলতে কি দেখার মধ্যে যদি কেনার মতো কিছু থাকে তো নেবো, নাহলে মেয়ের জন্য তো কিনতেই হবে। তো চলো, এই দিনগুলো হেব্বি গেল, হেব্বি গেল, মানে অনেক দিন পর এরকমভাবে। যাই হোক, সব মায়ের কৃপা। আবার জানুয়ারি মাসে প্ল্যান, প্রতি মাসে আসার প্ল্যান করি, কিন্তু যতক্ষণ না মা না ডাকে ততক্ষণ আসা যায় না। চলো বাইরে থেকে ঘুরে আসি। আর ঠান্ডা আছে, জ্যাকেট প্যাকেট সব পরে নিয়েছি, গামছাটাকে ওখানে মেলে রেখে দিয়েছি, যাওয়ার সময় নিয়ে ব্যাগ ব্যাগে ঢুকে ব্যাস জয় মা তারা বলে এখান থেকে বিদায় নেওয়া। এটা হচ্ছে আমার, কালকে এই জামাটাই পরেছিলাম, বেশি জামা আনিনি কারণ অত বেশি জামা আনলে ক্যারি করতে হয়। তো এটাই কেমন লাগছে বলবে। তো হোটেল রুম থেকে বেরিয়ে গেছি, এখন যাচ্ছি বাজারেতে। এই কন্টেনার করে ট্রেনে করে খাবার নিয়ে যাব, কারণ ট্রেনে করে খাবার না নিয়ে গেলে না ওঠে না অনেক কিছু খাবার দাবার ওখানে, শুধু চা আর এ ওঠে, বিস্কিট এসব। আর কর্তামশাই ওখানে অলরেডি রান্না বান্না যাকে দেওয়া তাকে দিয়ে দিয়েছে। ওখান থেকে যাবো হচ্ছে তারাপীঠের মানে শ্রেষ্ঠ ব্রেকফাস্ট হচ্ছে মুড়ি চপ ঘুগনি। তো চলো যাওয়া যাক, সকালবেলা বাজারটাকে আবার ঘুরিয়ে দিই আপনাদের থেকে। এই যে হচ্ছে বাজার, আজকে যেহেতু শুক্রবার ওর জন্য ওই শুক্র শনি রবি এই তিন দিনেতে খুব ভিড় থাকে। তো অন্য অন্য দিনের থেকে দেখুন আজকে আমরা যে এসেছি হচ্ছে আপনার বুধবার দিন, অত ভিড় ছিল না, বৃহস্পতিবার ছিল না, কিন্তু আজকে হচ্ছে যে শুক্রবার সবাই এসছে, আর স্যাটারডে ছুটি। চলো আশা কত করে গো বাবা? এটা কচি দেখে ধরো না, দুটো তোলো, বেশি বাড়তি দেবে না, হ্যাঁ বা দুটো তুললেই হবে। ব্যাস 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 ব্যাস, হ্যাঁ ও স্যালাড বানাবে। রাখো শশাটা, আমি লেবুটা নিয়ে আসছি, তুমি আমাকে এ দেবে নব্বই টাকা দেবে।
পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা? বাবা,
দুটোই নেন, ওই দুটোই নেন, নিয়ে নেন একটা।
এই একটা দেবে।
ঠিক আছে, ঠিক আছে, আপনি যখন দুটো নেবেন বলছেন পঞ্চান্ন টাকা দেবেন। আমি দু টাকা এক টাকা লাভে মাল বেশি আসবে না, আসবে না।
এই দাদা একটা নিয়ে নিচ্ছি।
ভালো নাই।
তোমাদের ওখানে তিন টাকায় খুচরো আছে। তুমি আর কি নিচ্ছ? হ্যাঁ কি এগুলো? বাবা, তো ন হয়ে গেছে। শসা, টমেটো আর লেবু, ওখান থেকে পেঁয়াজ দিয়ে দেবে।
এই চপ খাবেন?
আর হ্যাঁ, আগের থেকে খাবো, আমাদের ওখান থেকে শশা ওখান থেকে খাবো, ওখান থেকে খাবো। আর আমাদের মানে ওখান থেকে এখানে সবজিপত্রের দাম একটু চড়া।
এই কুমড়ো চপ নেবো দুটো।
না, কবজা খাই না, না আমাদের ওখান থেকে এখানে সবজিপত্রের দাম প্রচণ্ড, বরঞ্চ আমাদের ওখানে দাম কম।
কুমড়ো চপ ভালো লাগে।
যাই হোক, সেটা দেখলে তো হবে না, এসেছি, খেতে হবে, কিনতে হবে। এখন যাবো এখান থেকে হচ্ছে একটু শ্মশানেতে, শ্মশানে একটু কেনাকাটি রয়েছে, ওখানে মেয়ের জন্য কিছু কিনবো, তারপর শ্মশানটাও ঘুরে নেবো। চলো, আমার না কি গরম লাগছে। একে এখন ভিডিও কল করে বলছে যে এটাকে নিয়ে যাবে কিনা, তো কি বলছো?
হ্যাঁ বলছি একেই নিয়ে আসো। তাহলে তুই থাকবি কোথায়?
পাঠানো
হ্যাঁ তারপর তুই থাকবি কোথায়? এই যে
কি নিয়ে আসবো? কি দা, কি হয়েছে, কি হয়েছে দেখ। তো সব কিছু দিয়ে থুয়ে এখন ঢুকেছি শ্মশানেতে। আর দেখো আজকে ভিড়। কি তো এখন খাবো হচ্ছে সকালে ব্রেকফাস্ট, আর এখানেই খাই মুড়ি, চপ, ঘুগনি, এখান থেকেই নিয়ে নেবো। নিয়ে ব্রেকফাস্ট খেয়ে তারপর যাবো হচ্ছে শ্মশানেতে। এই যে শ্মশানের ভেতর ঢুকবো। কালকে এখানেই আমরা সব ভান্ডারা দিয়েছিলাম এই ঘরটাতে। ওইগুলো ছোটোগুলো পেয়ে এখন এখানে ঠাকুরটাকে দেখুন, ও কি দারুণ দেখতে। এটা যেমন দেখতে সুন্দর মা তারা, তেমন হচ্ছে এটা এই মাকে মনে হচ্ছে মা স্বয়ং বসে আছে, এত সুন্দর। আবার যখন মন্দির মন্দির হবে তখন একটা নেব। আর এই হচ্ছে মায়ের চরণ।
ঠিক আছে।
যে আজকে হচ্ছে শুক্রবার বলে মন্দিরে দেখুন কত ভিড়, কালকে এত ভিড় ছিল না, আর আজকে কত ভিড়। যাক, আমরা ফাঁকায় ফাঁকায় কালকে দর্শন করে নিয়েছি। খুব লাইন দেখো কোথায়, ওই দেখো লাইন, ওখানটা দেখো লাইন। জয় তারা, জয় তারা। ও
নিরামিষ ওখানে কোনো ব্যাপার।
না, এরা তো ইয়েতে ঘড়ি কাটা এখন এগারোটা আট, আর আমাদের সাড়ে বারোটায় ট্রেন। আর সব কিছু নিয়ে থুয়ে এবার যাচ্ছি হচ্ছে অটো ধরতে। এখান থেকে ফর্টি ফাইভ মিনিটস লাগে। কোথায় এসে গেছে বাবু? হয়তো এই যে কালকে আমাদের ছোট বাবু, ওর নাম, ও আমাদের পুজো পুজো একদম এত সুন্দর করে করে দিয়েছে। যদি আপনারা কেউ এসে যদি এখানে যোগাযোগ করতে চান ওর সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো। ভীষণ মানে মন শান্তি করে আপনাকে পুরো পুজো করে দেবে, মানে এটা কোনো কথা হবে না, পরে আপনি কমেন্ট করে জানাতে পারবেন।
লাইনে
এখন বেরিয়ে যাবো, ওকে দেখা করে ওখান থেকে বেরিয়ে যাবো।
সেই রকম ভয়ঙ্কর
না না না, ও সামনে তারাপীঠ স্টেশনে চলে এসেছি। এবার না কি তাড়াতাড়ি পৌঁছে গেছি, অন্য সময় না ম্যাক্সিমাম তিরিশ মিনিট তো সময় লাগতো। নতুন তারাপীঠে স্টেশনে আসতে নতুন রাস্তাটা হতে গিয়ে না একদম তাড়াতাড়ি পৌঁছে গেছি। আর এই স্টেশন এখন বেজে গেছে পৌনে বারোটা হয়ে গেছে তোমার। এই যে খাওয়া দাওয়ার পোটলা। গরম নেই আজকে, একদমই গরম নেই।
ঠান্ডা লেগে
ও ভুল করে বলে ফেলেছি, গরম নেই, একদম ঠান্ডা নেই। আমার জ্যাকেটটা পরে এসেছে, আমার গরম লাগছে, পরে খুলে ফেলবো ট্রেনে গিয়ে। আর এত তাড়াতাড়ি আরেকটু থাকতে পারতাম তারাপীঠে, তো তাড়াতাড়ি চলে যেতাম। আমি ভাবলাম তিরিশ মিনিট সময় লাগবে, জ্যাম ট্যাম লেগে যায়, ওর জন্য একবার এরকম হয়েছিল। মানে আমরা ঢুকেছি দশ পনেরো মিনিট পর ট্রেন ঢুকে গেছিলো, ওই জন্য একটু আগে আগে চলে এসেছি। কিন্তু এবার এত আগে এসে গেছি আর এইরকম গরম লাগছে, বাপ রে বাপ।
আমিও তো দশ টাকা বেশি তিরিশ টাকা চল্লিশ টাকা একটা পচা বেরোবে।
চলো যাই ভেতরে। ও জুতো পালিশ করছে, পালিশ করে নি। ভালোই ঘুরলাম, কি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দুটো দিন বেরিয়ে গেল। যে আসবো আসবো ঘুরতে, এটাই ভালো লাগে। যখন বাড়ি যাই না ভালো লাগে না, যদিও বাড়িতে মেয়ে রয়েছে, আমার দুই ছেলে রয়েছে, ওদের জন্য কিছু নেওয়া হয়নি। এখানে প্রচণ্ড দাম, আমাদের ওখানে যে দশ টাকা যে জিনিসটা সেটা এখানে হচ্ছে পনেরো টাকা কুড়ি টাকা, ওর জন্য এখান থেকে কিছু নিইনি। যে ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেন ঠিক ডট সাড়ে বারোটার সময় ছেড়ে দিয়েছে।
আপু বলছো তো? ও নুপসা, সরি সরি, আমি আগে আগে ভাবছি। তারপরে বাজার হাট কেমন গো মমতা? আমি বিয়েলে যেতে
তো এখন পৌঁছে গেছি হচ্ছে ব্যান্ডেল, আর ঘড়ির কাঁটা এখন তিনটে সাঁইত্রিশ, আর বেশিক্ষণ লাগবে না, চারটে দশ পনেরোর মধ্যে বালিয়া বেলুড় এই বেলুড় লিলুয়ার মধ্যে পৌঁছে যাবো। আর দুপুরবেলা তো লাঞ্চ নিয়ে এসেছিলাম, তো এখন একটু চা খেতে হবে। অনেকক্ষণ ধরে বসে বসে না বোর হয়ে যাচ্ছে, একটু চা খাবো। চা উঠেছে এখন ব্যান্ডেল, এখানে চা উঠেছে। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই করে
একটা কুড়ি, তিনটে পঞ্চাশ।
একটা কুড়ি, মানে এইগুলো এক পিস কুড়ি টাকা করে,
না, তিনটে পঞ্চাশ টাকা।
তিনটে পঞ্চাশ, আর একটা কুড়ি কোনটা আছে?
এটা একটা কুড়ি আছে।
দশ টাকা করে দাম,
এগুলো দশটা।
দাম এখন বেড়ে আছে, দেড়শো টাকা প্যাকেট কেনা পড়ছে।
বাবা,
দশ টাকা জায়গায় বারো টাকা হবে, এত দাম বেড়ে যায় নাকি? ডবল দাম হয়।
পনেরো টাকা করে কিনা পড়ছে, বারো টাকা দাম, দাম দেড়শো
করা নেবে চারটে?
চারটে নিয়ে নাও।
চারটে কত? তিরিশ চল্লিশ টাকা? এগুলো দশ টাকা করে।
শীতকালে দামটা
বাদাম পাটালি নিয়েছি, প্রথমে বলেছিল তিনটে পঞ্চাশ টাকা, দাম দর করে এখন দশ টাকা করে। এই একটা খুলছে এখন। অনেকক্ষণ ট্রেনে বসে থাকতে থাকতে না বোর হয়ে যায়, আর কিছু চটপটা না খেলে আরও বেশি বোর হই। তো দুপুরে লাঞ্চটা যেহেতু রুটি মাংস খাওয়া হয়েছে বলে পেটটা অনেকটা ভরা, কিন্তু চায়ের নেশা লেগেছে, চা খেতে হবে। চাটা এসেছিলো, চলে গেল। চারটে দশ বেজে গেছে। এবার নামবো হচ্ছে লিলুয়া স্টেশনে। বেলুড়ে দাঁড়ায়নি, তারপরে লিলুয়া আশা করছি দাঁড়াবে। আবার তো স্পিড বাড়িয়ে দিয়েছে, সিগন্যাল হয়ে গেছে। হ্যাঁ, তো মনে হচ্ছে লিলুয়া দাঁড়াবে। লিলুয়া দাঁড়ালে খুব সুবিধা হয় বাড়ি যেতে, জাস্ট একটা অটো বা টোটো নিয়ে এলাম, বাড়ি পৌঁছে গেলাম। হাওড়া এখানে তো হয়।
মনে হচ্ছে থেমে যাবে,
হ্যাঁ, সিগন্যাল আছে,
মনে হচ্ছে থেমে যাবে।
ঘন্টা দাঁড়াবে সিগন্যাল।
দাঁড়াবে না,
না দাঁড়াবে না,
পুরো হরেন মেরে বেরোচ্ছে দেখছি।
না না,
এগারো নম্বরে চিন্তা করা যায়?
যেটাতে গেছিলাম যে গঙ্গাতে এগারোটা করে গেলাম না।
হ্যাঁ। হুম।